যখন রাতের আধার কেটে সকালে সূর্য তার সুন্দর দেহের জলকানিতে আলোকিত করে সারা বিশ্ব, চারিদিকে দোয়েল আর কোকিলের সুমিষ্ট কণ্ঠে মুখরিত চারদিক। তাদের মন মাতানোর সুরে চতুর্দিক থেকে আশিক হয়ে ছুটে আসে সহস্র লাল নীল বিচিত্র প্রজাপতির দল। বাগানে বাগানে ফোটে রাশি রাশি পুষ্পের মেলা, তাদের সাথে করে প্রজাপতি খেলা। লাগে বসন্তের হাওয়া আর উষ্ণ ছোঁয়া, উষ্ণ ছোঁয়া লাগে যখন তাদের গায়ে। কলকলা ওই নদীর পারে বাটির টানে মাঝি দাঁড় বায়। কার জন্য এত আনন্দ বলো হে প্রিয়?
সেদিন এই আনন্দ ক্ষণে এই মায়াবী পৃথিবীতে আগমন করে একটি শিশু, যার মনপ্রাণ মায়া আর ভালোবাসায় কানায় কানায় পরিপূর্ণ। সে কে জানো? জানো তুমি? সেই ব্যক্তি একমাত্র তুমি। হে প্রিয়তম, তোমার শুভ জন্মদিন আজ, শুভ জন্মদিন। Happy birthday to you, happy birthday to you, happy birthday to you.
Happy birthday to you.
জন্মদিন খোকা বাবুর শুভ জন্মদিন।
বেহেশতেরি নূর হয়ে এলিও রে ও তুই,
তোরই ভালোবাসায় পাগল আমি যে হই।
তোর খুশিতে মন হলো রে রঙিন রঙিন। খোকা বাবুর জন্মদিন, খোকা বাবুর জন্মদিন, খোকা বাবুর শুভ জন্মদিন।